মৃত্যু যখন আসে তখন তাকে থামিয়ে রাখা যায় না, আবার যখন মৃত্যু আসে না তখন তাকে হাজার চেষ্টা করেও আনা যায় না। কথাটি সত্য, কেননা অজ্ঞান অবস্থায় ক্ষুধার্ত আফ্রিকান মাগুর ভর্তি পুকুরে ফেলে দেওয়ার পরও আমি কেন বেঁচে উঠব? তবে একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, সাধারণত ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করলে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে হুঁশ ফিরে না, কিন্তু আমার 10 মিনিটেই ফিরল। হুঁশ ফেরার পর পাড়ে উঠে একটা জিনিস আবিষ্কার করলাম, আর সেটা হলো আফ্রিকান মাগুর মানুষ খায় কিনা আগে তা আমার জানা ছিল না। তবে মানুষ খেকো হলে মানুষেরা আর যাই হোক এর চাষ তো করতো না, তাহলে মানুষগুলোকে কে খেয়েছে? এবং ঠিক তখনই আমি আবিষ্কার করলাম আমার গায়ে হাত পায়ে অনেকগুলো জোঁক লেগে আছে। একে একে তাদের ছাড়িয়ে পানিতে ফেলতে আবিষ্কার করলাম মাগুরের পাশাপাশি ধারালো দাঁতের কিছু মাছ রয়েছে। পুরোপুরিভাবে পুকুরটার চারদিকে তাকিয়ে ধরতে পারলাম পুকুরটা তিন ভাগে বিভক্ত। সামনের অংশে আফ্রিকান মাগুর মাছ, যাদের দেখে সবাই ভাববে মাছ চাষ করা হয়, আর পেছনের দিকে দুই ভাগে বিভক্ত, এক ভাগে জোকের চাষ করা হয়, আরেক ভাগে পিরানহা মাছের চাষ। অর্থাৎ পুকুরটাতে মৃত্যুকূপ হিসেবে তৈরি করা হয়েছে। পার্টিশন রেখে ফ্লো এমনভাবে করা হয়েছে যাতে প্রথমে দেহ থেকে সব রক্ত জোঁক শুষে নিয়ে ফেলে, তারপর সেখান থেকে দেহ চলে পিরানহার পার্টিশনে, ওখানে পিরানহা দেহের মাংস খেয়ে নেবে, তারপর চলে আসবে আফ্রিকান মাগুরের কাছে। কোনো প্রকার অবশিষ্ট মাংস থাকলে তা আফ্রিকান মাগুর খেয়ে ফেলবে, এতে করে শুধু পাওয়া যাবে হাড়। তারপর সেই হাড়কে গায়েব করে দিয়ে একটা মানুষকে সম্পূর্ণরূপে মুছে ফেলা যাবে। কিন্তু কেন? এই কেনর পাশাপাশি প্রশ্ন জাগে, শায়লা তাহলে আমাকে ওই সিস্টেম অনুযায়ী ফেললো না কেন? তাহলে শায়লা কি কোনো কারণে আমাকে বাঁচাতে চেয়েছিল? সে যাই হোক, আমাকে যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, কেননা এখানে বেশিক্ষণ থাকলে আমার মৃত্যু অবধারিত। তাই আমি চারপাশ ঘুরে বের হবার পথ খুঁজতে লাগলাম। সবকিছু ঘুরে দেখার পর আমি বুঝতে পারলাম এখান থেকে বের হবার পথ একটাই, সামনের ওই দরজাটা। কিন্তু ওটা দিয়ে এখন বের হওয়া যাবে না, বের হতে হলে রাতে বের হতে হবে, কারণ রাতে এখানে ভিড় থাকবে এবং সেই সময় ভিড়ে কে বের হলো সেদিকে কেউ খেয়াল করবে না। সুতরাং আমার হাতে এখনো অনেক সময়, এবং এই সময় আমাকে এই পুকুরে থেকে যা যা তথ্য সংগ্রহ করা যায় সংগ্রহ করে নিতে হবে। আমি ওদিক ওদিক খোঁজাখুঁজির পরও কোনো তথ্য না পেয়ে হতাশ হয়ে যাচ্ছিলাম, আর ঠিক তখনই দরজার পাশের পাইপটা দিয়ে একটা লাশ আসতে দেখলাম। লাশটা স্লাইড করে এসে সরাসরি পড়ল জোকের পার্টিশনে, তারপর পিরানহা, তারপর আফ্রিকান মাগুরের কাছে। চোখের সামনে লাশ থেকে হাড়ে পরিণত হলো একটা শরীর। এর মধ্যে রাত হয়ে গেল। হঠাৎ দরজা খোলার শব্দ পেলাম আমি। শব্দ শুনে আমি পুকুর পাড়ের নিচের দিকে লুকিয়ে গেলাম। দূর থেকে একটা আলোকরশ্মি এগিয়ে আসছে, আর ঠিক তখনই আমি অনুভব করলাম আফ্রিকান মাগুরেরা আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, অর্থাৎ যেভাবেই হোক আমাকে এখান থেকে উঠতে হবে। এসব ভাবতে ভাবতে আলোটা আমার বরাবর চলে এলো। কাছে আসতেই আমি তাকে ঝাপটে ধরলাম। সে কিছু বলার আগে মুখ চেপে ধরলাম, তারপর সোজা নিয়ে গেলাম জোকের পার্টিশনে। লোকটা ভয়ে ভয়ে বলল, আমারে সাইরা দেন, আমি কিছু করি নাই। আমি বললাম, তাহলে বল কিভাবে বের হব? লোকটি বলল, চুপচাপ আমারে অনুসরণ করে যাবেন, আপনারে বাইরে বের করার দায়িত্ব আমার। আমি সন্দেহ নিয়ে বললাম, তোরে অনুসরণ করতে যাব কেন, তুই তো শেষে ধরা খাওয়াই দিবি। লোকটি বলল, স্যার আমার ডিউটি নাই আজকে, তাও ডিউটি নিচ্ছি কারণ আপনি এখানে আছেন।
আমি অবাক হয়ে বললাম, আমি আছি দেখে তুই ডিউটি নিলি কেন? লোকটি বলল, স্যার আমার মেয়েরে আপনি বাঁচাইছিলেন, মনে আছে মেহেরুন্নেসার কথা? আমি লোকটার গা থেকে হাত সরিয়ে নিলাম, তারপর বললাম, চলেন আমার পথ দেখান, এবার আপনার পালা আমারে মুক্ত করার। লোকটির দেখানো পথ অনুসরণ করে আমি দরজা দিয়ে বেরিয়ে আস্তে আস্তে পতিতাপল্লী থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর ঠিক তখনই আমি সামনে পড়ি শায়লার। শায়লা আমাকে দেখেও না দেখার ভান করে চলে গেল। আর শায়লার এই কাজে আমি অবাক না হয়ে পারলাম না। শায়লা আসলে কি চাচ্ছে, কি করতে চাচ্ছে সে? ও কি আমার হয়ে কাজ করতেছে নাকি সবই কাকতালীয়? এসব ভাবতে ভাবতে কখন যে আমি পতিতাপল্লী থেকে বের হয়ে গেছি টেরও পাইনি। মেহেরুন্নেসার বাবার ডাকে বুঝতে পারলাম আমি মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি। পতিতাপল্লী থেকে বের হয়ে আমি সোজা চলে এলাম অফিসে। আপাতত আমার জন্য ঘর মোটেও নিরাপদ নয়। অফিসে বসে বসে আমি নিখোঁজ কেসের ফাইলগুলো খুঁজতে শুরু করলাম এবং সেখান থেকে আবিষ্কার করলাম গত এক সপ্তাহে নিখোঁজ কেস 21টা এবং এই 21টা কেসের ভিকটিমদের সর্বশেষ রাতের 8 পর্যন্ত খোঁজ পাওয়া গিয়েছিল। অর্থাৎ ধারণা করা যায় এদের পতিতাপল্লীতে যাবার অভ্যেস আছে, কেননা প্রায় দিনই 8টা থেকে 10টা এদের খবর পাওয়া যেত না। এরপর ভিকটিমদের অবস্থান অনুসন্ধান করে জানা যায় তারা পতিতাপল্লীর আশেপাশেই ছিল নিখোঁজ হবার শেষ মুহূর্তে। এই নিখোঁজ হবার কেসগুলোর ফাইলগুলো ঘেটে আর বিশেষ কোনো তথ্য উদ্ধার করতে পারলাম না। পতিতাপল্লী যাওয়া ছাড়া এদের আর কোনো সম্পর্কই খুঁজে পাওয়া গেল না ভিকটিম হবার জন্যে। সুতরাং এই ফাইলগুলো আমার কোনো কাজে লাগবে না। তাহলে কি করা যায়? চিন্তা করতে করতে আমি একটার পর একটা সিগারেট টানতে লাগলাম, কিন্তু কোনো ক্লু খুঁজে বের করতে পারছিলাম না। আমি প্রথম থেকে ভাবতে লাগলাম, পুরো কেসটার সূচনা হয়েছিল শায়লার থেকে, তারপর সে পতিতালয়, তারপর পুকুর। যেহেতু পতিতালয়ের রহস্য বের করার জন্য এত কিছু করছি, সুতরাং পতিতালয় এখন কোনো কাজে দিবে না। তারপর পুকুরের সবকিছু জানা হয়ে গেছে, তাহলে বাকি থাকলো শায়লা। শায়লার প্রায় সবটাই আমার জানা, তাহলে শুরু করব কি দিয়ে? আর ঠিক তখনই মাথায় এলো ব্যক্তিগত শব্দটি। শায়লার ব্যক্তিগত একটা অংশ আমার জানা নেই, যা আমেরিকায় থাকাকালীন ঘটেছিল, সুতরাং আমাকে এই বিষয়টাকে উদ্ধার করতে হবে। আমি শায়লার সেই সময়কার ঘটনার সাথে সম্পর্কযুক্ত মানুষদের খুঁজতে লাগলাম। আর ঠিক সেই সময় আমার মনে পড়লো শায়লার ল্যাপটপের কথা, যেটাও আমাকে কখনো ধরতে দেয়নি। আমি ল্যাপটপের রহস্য ভাঙার জন্য পিস্তলটা সাথে নিয়ে বের হয়ে গেলাম আমার বাসার উদ্দেশ্যে। সময় এখন সকাল 10টা। শায়লার এখন কোনোভাবে বাসায় থাকার কথা না। আমি বাসার সামনে এসে দেখলাম ঘর তালাবদ্ধ, অর্থাৎ শায়লা বের হয়ে গেছে। ঘরে চাবিটি দিয়ে তালা খুলে আমি ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে এদিক ওদিক ঘুরে মাথাটাকে একটু শান্ত করলাম, তারপর চলে গেলাম আমাদের রুমে। আমার রুমের এদিক ওদিক দেখে ল্যাপটপটিকে আবিষ্কার করলাম শায়লার ড্রয়ারে, যেখানেও সবসময় রাখে। ল্যাপটপটি অন করে দেখলাম পাসওয়ার্ড প্রোটেক্টেড। এটা শায়লার সবচেয়ে ব্যক্তিগত বস্তু, সুতরাং এটার পাসওয়ার্ড সবচেয়ে কঠিন হবে। প্রথমবার আমাদের জানা পাসওয়ার্ড দিতে খেয়াল করলাম হিন্টসে দেওয়া আছে কেস স্টার্টিং ওয়ার্ড। আমি খানিকটা অবাক হলাম, তাহলে কি শায়লা জানে আমি ওর ল্যাপটপ ঘাঁটবো? আর যদি জেনেই থাকে তবে এখানে রাখলো কেন?
রাখলো তো রাখলো, পাসওয়ার্ডের হিন্টসটাই বা দিল কেন? ও কি আমাকে সাহায্য করতে চায়? যদি চায় তাহলে নিজে থেকে কিছু বলছে না কেন? নাকি সবই কাকতালীয়? এসব কথা ভাবতে ভাবতে আমার খেয়াল হলো যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ল্যাপটপ থেকে তথ্য উদ্ধার করতে হবে। এসব ভাবাভাবির জন্য পরে অফুরন্ত সময় আমি পাবো। সুতরাং কেস শুরু করার শব্দটি লিখে ল্যাপটপের লক খুলতে হবে। সেই শব্দটা কি? শায়লা না পতিতালয়? পতিতালয় লিখে টাইপ করতে দেখি পাসওয়ার্ড ইনকারেক্ট। নিচে লেখা আসছে আর একবার ভুল পাসওয়ার্ড দিলে ল্যাপটপ ফরম্যাট হয়ে যাবে। আমি একটু ভেবে শায়লা লিখে এন্টার বাটনে চাপ দিতে গিয়েও দিলাম না। শায়লা মুছে দিয়ে ব্যক্তিগত লিখে এন্টার বাটনে চাপ দিলাম এবং ল্যাপটপের লক খুলে গেল। ল্যাপটপের লক খুলতেই হোম স্ক্রিনে ভেসে উঠল শায়লার পাশে তার চেয়ে একটু বেশি বয়সী লোকের ছবি, অর্থাৎ লেফট স্ট্যান্ড বাইতে ছিল। আমি মোবাইল বের করে লোকটার ছবি তুলে রাখলাম। এরপর স্লাইড করতে ভেসে আসলো একটা লেখা, যার অর্থ আমার বোধগম্য হলো না। আমি সেটিরও ছবি তুলে রাখলাম। এরপর আরও ঘাঁটতে যাব, ঠিক তখনই ঘরের দরজা খোলার শব্দ পেলাম। সুগন্ধির কল্যাণে বুঝতে পারলাম শায়লা ঘরে প্রবেশ করেছে এবং ঠিক তখনই আমার খেয়াল হলো শায়লা ড্রয়ারে যে পিস্তলটি থাকে সবসময়, সেটি আজ ড্রয়ারে ছিল না।